প্রায় 50 বছরের অভিনেত্রী জীবন তার। যাত্রা জগতের প্রথম নারী অভিনেত্রী জ্যোৎস্না দত্ত যাত্রা সম্রাজ্ঞী নামে খ্যাত হয়েছিলেন তিনি। শিশুশিল্পী হিসাবে যাত্রা জগতে আত্মপ্রকাশ করেছিলেন। সখীর দলে নাচ করে বহু সংগ্রামের মধ্য দিয়ে যাত্রা সম্রাজ্ঞী হয়েছিলেন তিনি। আজকের ভিডিওতে বলবো যাত্রা সম্রাজ্ঞী জ্যোৎস্না দত্তের অভিনীত যাত্রাপালাগুলির সম্পূর্ণ তালিকা, কোন দলে কোন বছর কী পালায় তিনি অভিনয় করেন। 1949-এ মুক্তকেশী অপেরায় চাষার ছেলে এবং বঙ্গবীর, চণ্ডী অপেরায় যুগ দেবতা, আকালের দেশ এবং মানুষ। 1950-51-তে ভোলানাথ অপেরায় রাজ সন্ন্যাসী, রাজা সীতারাম, চন্দ্রহাস, মায়ের ডাক, সাধক তুকারাম ইত্যাদি। 1951-52-তে বিল্লগ্রাম নাট্য কোম্পানিতে স্বামীর ঘর। 1952-53-তে চণ্ডী অপেরায় সমাজের বলি, টিপু সুলতান, সিরাজদৌল্লা। 1954-তে শ্রীবৎস চিন্তা। 1954-55-এ সত্যম্বর অপেরায় বিপ্লবী যুগ, পাষাণের মেয়ে, বন্দির ছেলে, ত্রেতা অবসান, যাত্রা হলো শুরু ইত্যাদি। 1955-56-তে সত্যম্বর অপেরাতে মোহাম্মদ বিন তুগলক, ছিন্নশির। 1956-57-এ সাধক বামাখ্যাপা, চাঁদ সুলতানা, জনা সত্যম্বর অপেরায় করেছেন। 1957 এবং 58-তে সত্যম্বর অপেরায় অগ্নিপরীক্ষা, মিন অবতার। 1958-59-এ সত্যম্বর অপেরায় সোনাই দিঘি, রায়বাঘিনী, দ্বিতীয় পানিপথ, অসিতা। 1959 এবং 60-এ সত্যম্বর অপেরায় পুষ্পচন্দন। 1960-61-তে সত্যম্বর অপেরায় মাটির মানুষ। 1962-তে সত্যম্বর অপেরায় মহুয়া। 1963-তে সত্যম্বর অপেরায় ধুলার স্বর্গ। 1964-তে সত্যম্বর অপেরায় কে কাঁদে এবং আত্মদর্শন। 1964-65-তে নবরঞ্জন অপেরায় যান, সেখানে রাজনর্তকী। 1965-66-তে দুর্গাদাস। 1966-67-তে আনারকলি। 1967 এবং 68-তে নেকড়ের থাবা, মাইকেল মধুসূদন এবং দেবগিরি পালায় নবরঞ্জন অপেরায় অভিনয় করেন জ্যোৎস্না দত্ত। 1968-69-এ নাট্যভারতীতে আসেন, অভিনয় করেন বাঁশের কেল্লা এবং অভিসারিকা পালায়। 1969 এবং 70-এ নাট্যভারতী দলে কে দেবে জবাব, বাঁচার লড়াই, বিনয় বাদল দিনেশে অভিনয় করেন। 1970-71-এ অভিনয় করেন নাট্যভারতীতে মুঘল মসনদ, সংগ্রামী মানুষ পালায়। 1971-72-এ যান নাট্য কোম্পানিতে, অভিনয় করেন লালন ফকির এবং গঙ্গা থেকে বুড়িগঙ্গা যাত্রাপালায়।
1972-73-এ শিল্পীতীর্থে যোগ দেন জ্যোৎস্না দত্ত। প্রথম বছর অভিনয় করেন কবি এবং মমতাময়ী মা পালায়। 1973-74-এ রঙ্গনটি বিনোদিনী এবং দীপান্তর। 1974-75-এ শিল্পীতীর্থে মাদার ইন্ডিয়া এবং ডাক হরকরা। 1975-76-এ বিবি আনন্দময়ী এবং গঙ্গা যমুনা। 1976-77-এ শিল্পীতীর্থ দলেই লাঞ্ছিতা জননী এবং সন্তোষী মাতা। 1977-78-এ বাদি লালবাই, মেঘে ঢাকা তারা। 1978-79-তে শিল্পীতীর্থে রামীচণ্ডী দাস। 1979-1980-তে কড়ি দিয়ে কিনলাম। 1980-1981-তে এ মাটি আমার মাটি এবং নটি লক্ষ হীরা। 1981-82-তে শিল্পীতীর্থ দলে বৈজু বাউরা। 1982-83-তে বসন্ত বাহার, বিল্বমঙ্গল চিন্তামণি অভিনয় করেন শিল্পীতীর্থ দলে। 1983-84-তে আসেন চন্দ্রলোক অপেরায়, শাহজাদি জাহানারা, দেবী রত্নাবলীতে অভিনয় করেন। 1984-85 চন্দ্রলোক অপেরায় অভিনয় করলেন শচীমাতা গো আপনজন পালায়। 1985 এবং 86-তে চন্দ্রলোকে অভিনয় করেন মা এক মন্দির পালায়। 1986-তে গীতাঞ্জলি অপেরা নামে নিজের দল খুললেন এবং সেখানে অভিনয় করেছিলেন 1994 সাল পর্যন্ত। সেখানে অভিনয় করেন মুচি মায়ের সূচি ছেলে, আলতারাঙা পা, নাগিনী বিমাতা, পাগলি ডাক্তার, গুরু দক্ষিণা, ডাইনি আসছে, ভাগের মা, মায়েরা চোখ ঢাকো, পেন্নাম গিন্নিমা, পতি পত্নী পরিবার, মাগো আমায় সিঁদুর ভিক্ষা দাও। এরপর যান মুক্তলোকে 1994-95-তে। সেখানে অভিনয় করেন জাতের চেয়ে মানুষ বড় পালায়। 1995-96-এ আর্য অপেরায় অভিনয় করেন অগ্নিকুণ্ডে নরবলি পালায়। 1996-97-এ লক্ষ্মীনারায়ণ অপেরায় শেষ অভিনয় সংসার এক সার্কাস যাত্রাপালায়। এতক্ষণ আপনারা শুনলেন যাত্রা সম্রাজ্ঞী জ্যোৎস্না দত্তের যাত্রা জীবনে অভিনীত সম্পূর্ণ যাত্রাপালার তালিকা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।